আমি আগে গার্মেন্টসে চাকরি করতাম, এখন গার্মেন্টস এক বছর ধরে বন্ধ হইয়া গেছে গা।
আচ্ছা,
তখন বাবা রিক্সা চালাইতো, বাবা তো আর পারে না, আর থাকি পদ্মার পারে, বাড়ি ঘর অর্ধেকই ভাঙা গেছে গা, এখন মানুষের বাড়ি উঠছি। এখন বাড়ি মিশিংয়ের কাম কইরা আমি ওই বুদম লাগাই আর কি কোনো রকম সংসারটা চালাইতাছি।
কোন রকম। আচ্ছা আচ্ছা, আমি একটু প্রশ্ন করি, গার্মেন্টস করলে আমাদের দেশে অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, আমরা জানি দেশের পরিস্থিতি ভালো না।
হুম। গার্মেন্টস কইরা যে কয় টাকা আর কি রুজি করছিলাম সব এখন তো খাইয়া মার চিকিৎসা করার জন্য হাত খারাপ হইছে, বাবা অসুস্থ হইয়া গেছে, চিকিৎসার মধ্যে সব টাকা চইলা গেছে। এখন যদি কোনো ভাই যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিত বোন হিসেবে কি বন্ধু হিসেবে এক।
আমি একটু আপনাকে বলি, একটা মানুষ কখন একটা মানুষকে সাহায্য সহযোগিতা করে? যখন একটা মানুষের সঙ্গে ভালো সুসম্পর্ক হয়, বা আপনার অভাব অনাটের সংসার সেটা দেখে তার মনে যদি বিন্দুমাত্র দাগ কাটে যে এই মানুষটা অসহায়, আমি অনেক জায়গায় অনেক টাকা নষ্ট করি, এই বোনটারে আমি দশ হাজার পাঁচ হাজার টাকা দিলাম, বোনটা কিছু করে খাক, তাই তো?
হুম। হুম। জি। জি।
এখন আসল ঘটনা হলো, আপনি কি বিয়ে শাদী করছেন বা আপনার ভাই বোন কয়জন?
আমার একটা ভাই, সে মাদ্রাসায় পড়তুক, সে তখন ছোট, আর এই অভাবের কারণে আর পড়াইতে পারি না, আর আমি একাই, আর মা বাবা আর কি
আচ্ছা আচ্ছা, মা বাবা তো অসু বললেন বয়স্ক মানুষ।
বয়স্ক হইয়া গেছে গা। আর কারো যদি আমার ভিডিওটা দেখে যদি মনে যদি কষ্টটা বুঝে যদি মনে যদি ভালোবাসার হাত বাড়িয়ে দেয়, কেউ যদি বলে যে বোন হিসেবে।
আম্মা, আসলে আমি একটু যোগ করি আপু, আপনার যে অভাব অনাটের সংসার, এটা আসলে আপনার কথা শুনে মানুষ আপনাকে সাহায্য সহযোগিতা করবে, নাম্বার ওয়ান।
জি।
টু নাম্বার হচ্ছে আপনার ফ্যামিলি তারা দেখতে চাইতে পারে, সেটা এক জিনিস।
জি। জি। জি।
দ্বিতীয় হচ্ছে আপনার যাচাই বাছাই করবে।
জি।
যারা দেশ বিদেশে থাকে, আমরা এরকমের অসংখ্য কমপ্লেন পাই।
জি।
আপনারা যারা অভাব অনাটে থাকেন, আমরা জেলা শহরগুলোতে ঘুরে ঘুরে ভিডিও করি, কিন্তু যোগাযোগ মাধ্যমে আসছেন।
জি।
এর আগে কি কখনো আপনি এই সাহায্য সহযোগিতা করার জন্য ইউটিউবে আসছিলেন কিনা?
জি না, ইউটিউবে আসি নাই আগে, প্রথম।
এই প্রথম। আচ্ছা, দেশ বিদেশে আপনাকে যারা দেখবে তাদের উদ্দেশ্য করে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য করে কেউ যদি বোন হিসেবে বন্ধু হিসেবে এখন যদি কারো আমার ভিডিওটা যদি ভালো লাগে, হয়তো আমার কষ্টটা বুঝে যদি কেউ পাশে থাকে, আর আমার তো বিয়ে শাদী হয় নাই, কেউ যদি আমার কষ্ট বুঝে যদি আমার কাছে না আগায় আসে, যদি আমার ভালোবাসার হাত বাড়িয়ে দেয়, আর যদি আমার ভালো লাগে, তারও যদি আমার ভালো লাগে, একটা সম্পর্ক হইতেও পারে।
আলহামদুলিল্লাহ, ভালো কথা, খুব সুন্দর। এরপরে যদি ধরেন আপনার সঙ্গে তার সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে উঠলো, এরপরে হয়তোবা দেখা গেছে আপনাকে যদি কোনো কারণে বা আপনার সঙ্গেও ভালো মিল হইলো, ওর সঙ্গে ভালো মিল হইলো, যদি আপনাকে বিয়ের প্রস্তাব দেয়, তাইলে আপনার কি যাচাই বাছাই একটা বিষয় আছে না?
হুম। জি। ভালোবাসাটা তো আর একজনের মন থেকে হয় না, দুজনেরই ভালোবাসতে হইব।
একদম ঠিক।
দুইজনের মন যদি ঠিক থাকে তাহলে সেখানে ভালোবাসা হয়, বিশ্বাস হয়েছে সব কিছু। সে যদি আমার অভাব দেখা, সে যদি বলে যে না একটা অসহায় মাইয়ে, যদি আমি পাশে দাঁড়াই, আল্লাহও তারে ভালো কইব। সে যদি ভালোবাসার হাত বাড়িয়ে দেয় তারে আমি অবশ্যই, সে যা বলবে যদি মন থেকে আমারও যদি ভালো লাগে তাহলে আমি একটা ওইরকম মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসবো ইনশাল্লাহ।
সুন্দর কথা। য- সেটা।